মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচন অনুষ্ঠিত হলো গত পাঁচ নভেম্বর দুই হাজার চব্বিশে। সেই নির্বাচনে জয়লাভ করলেন donald trump ইতিহাস রচনা করে, কিন্তু তার শপথ এখনও দেরি। কেন বিশ জানুয়ারি শপথ হবে মার্কিন যুক্তরাষ্ট্রের নিয়মে অনুযায়ী, সে বিষয়টা নিয়ে আজকে আমাদের বিস্তারিত আলোচনা। যুক্তরাষ্ট্রের রীতি অনুযায়ী প্রেসিডেন্ট নির্বাচন হয় নভেম্বর মাসের প্রথম মঙ্গলবার, আর মার্কিন সংবিধানে দুই বিশ জানুয়ারি তারিখটি নির্ধারণ করা হয়েছে প্রেসিডেন্টের শপথ গ্রহণের জন্য। সেই হিসাবে এবার প্রেসিডেন্টের নির্বাচনের তারিখ ছিল পাঁচ নভেম্বর। যুক্তরাষ্ট্রের এবারের প্রেসিডেন্ট নির্বাচনে ঐতিহাসিকভাবে বিজয়ী হয়েছেন সাবেক প্রেসিডেন্ট donald trump. দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস থেকে শুরু করে পরবর্তী চার বছরের জন্য রাষ্ট্র ক্ষমতায় থাকবেন তিনি। কিন্তু ভোট গ্রহণের পর এত দেরি কেন প্রেসিডেন্টের শপথ নিতে? এর কারণ যুক্তরাষ্ট্রের মতো একটা সুনির্দিষ্ট নিয়ম পৃথিবীর আর কোনো দেশেই নেই। আমেরিকার সাধারণ নির্বাচন থেকে শুরু করে নতুন প্রেসিডেন্টের শপথ গ্রহণ সহ প্রতিটি ধাপই সুনির্দিষ্ট। উনিশশো সাঁইত্রিশ সালের আগে মার্কিন প্রেসিডেন্টের শপথ গ্রহণ অনুষ্ঠানটি হতো চার মার্চ। উনিশশো সাঁইত্রিশ সালে বিশ জানুয়ারির প্রথম কোনো মার্কিন প্রেসিডেন্ট হিসাবে শপথ নেন ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট। সেটা ছিল কনজারভেটিভ বা রুজভেল্টের দ্বিতীয় মেয়াদ। প্রথম মেয়াদে উনিশশো তেত্রিশ সালে রুজভেল্টের শপথ নিয়েছিলেন চার মার্চ। সতেরোশো উননব্বই সালের সংবিধানের ধারাবাহিকতা মেনে সব মার্কিন প্রেসিডেন্টই চার মার্চ শপথ গ্রহণ করেছেন। তবে বিশতম সংশোধনী অনুসারে নভেম্বরের নির্বাচনের পর নতুন প্রেসিডেন্টের শপথ নেওয়া পর্যন্ত সোয়া দুই মাসের বিরতি রাখা হয়। এর আগে নির্বাচনের পর ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়া সম্পন্ন করে শপথ গ্রহণের জন্য চার মাসের একটা সময় রাখা হতো। কিন্তু সমস্যা হলো উনিশশো একষট্টি সালে সেই বছর মার্চ মাসে আব্রাহাম লিঙ্কন ক্ষমতা গ্রহণ করতে করতে চলমান গৃহযুদ্ধের মার্কিন পক্ষের পরাজয় প্রায় নিশ্চিত হয়ে গিয়েছিল। এই একই অবস্থার মুখোমুখি হয়েছিল সাত দশক আগ পর উনিশশো তেত্রিশ সালেও। মহামন্দার সেই সময়ে সাবেক প্রেসিডেন্ট হারবার্ট হুভারের কাছ থেকে ক্ষমতা নেন রুজভেল্ট। অবস্থা এতটাই খারাপ ছিল যে মানুষ উদ্গ্রীব হয়ে শুধু ক্ষমতা হস্তান্তরের অপেক্ষা করেছিল। সেই বছরই প্রথম এই দীর্ঘ বিরতির একটা বড় সমাধান হিসাবে সামনে হাজির করা হয়। এইসব কারণে সংবিধানের বিশতম সংশোধনীতে নির্বাচনের পর ক্ষমতা হস্তান্তরের সময় কমিয়ে আনা হয়। সেখানে নতুন প্রেসিডেন্টের অভিষেকের দিন হিসাবে বিশ জানুয়ারির কথা বলা হয়। সংবিধান সংশোধন অনুযায়ী তিন নভেম্বর নির্বাচনের পরের বছরে বিশ জানুয়ারি দুপুরে নতুন প্রেসিডেন্ট শপথ নেবেন, আর এর মধ্য দিয়ে রাষ্ট্রের নির্বাহী প্রধান হিসাবে অভিষিক্ত হবেন তিনি। অর্থাৎ ওই দিন বেলা এগারোটা উনষাট মিনিট উনষাট সেকেন্ডের ক্ষমতা থাকবেন বিদায়ী প্রেসিডেন্ট। সেই সময় কংগ্রেসের নতুন অধিবেশন মার্চের পরিবর্তে তিন জানুয়ারি শুরু হয়।
মার্কিন নির্বাচনের রীতি অনুযায়ী যে প্রার্থী সব বেশি ভোট পাবেন তিনি জয়ী হবেন এমন নিশ্চয়তা নেই। এর কারণ হলো ভোটাররা সরাসরি প্রেসিডেন্ট নির্বাচন করেন না। ইলেকটোরাল কলেজ নামে একটা পদ্ধতি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন করে থাকেন। যুক্তরাষ্ট্রের নাগরিকরা যখন নভেম্বরে প্রেসিডেন্ট নির্বাচনে ভোট দেবেন, বেশিরভাগই হয় ডেমোক্রেট প্রার্থী kamala harris ও রিপাবলিকান donald trump vote দেবেন। তবে এদের দুইজনের মধ্যে কে জয় হবেন সেটা ভোটারদের মধ্যে সরাসরি নির্ধারিত হবে না। জাতীয় স্তরে নির্বাচনী লড়াইয়ের বদলে জয়ী পরাজিত নির্ধারিত হবে এক একটি অঙ্গরাজ্যের নির্বাচনের লড়াইয়ের মাধ্যমে। যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি অঙ্গরাজ্যের একটিতে জয়ী হওয়ার অর্থ একজন প্রার্থী সেই অঙ্গরাজ্যের সবকটি ইলেকটোরাল কলেজের ভোট পেয়ে যাবেন। ইলেকটোরাল কলেজের মোট ভোট সংখ্যা পাঁচশো আটত্রিশ। মাইন ও নেব্রাস্কা এই দুটো অঙ্গরাজ্যের বাদে বাকি সবগুলো রাজ্যের ইলেকটোরাল ভোট যোগ দিয়ে যে প্রার্থী দুইশো সত্তর বা তার বেশি ভোট পাবেন তিনি প্রেসিডেন্ট নির্বাচিত হবেন। প্রতিটি অঙ্গরাজ্যের বেশ কয়েকটি ইলেকটোরাল ভোট থাকে যা ওই অঙ্গরাজ্যের জনসংখ্যার মোটামুটি সমানুপাতিক হয়। সেই হিসাবে রানিং মেট হয়ে যাবেন ভাইস প্রেসিডেন্ট। তবে ইলেকটোরাল টাই ভোট হলে কোনো ক্ষেত্রে যদি স্পষ্ট সংখ্যাগরিষ্ঠতা কেউ না পান, সেক্ষেত্রে মার্কিন আইনসভার নিম্ন কক্ষ হাউস অব রিপ্রেজেন্টেটিভসে ভোট দিয়ে প্রেসিডেন্ট নির্বাচন করবে। এই ঘটনা মাত্র একবারই হয়েছিল, সেটি হলো আঠারোশো চব্বিশ সাল। ইলেকটোরাল কলেজের ভোট চারজন প্রার্থীর মধ্যে ভাগাভাগি হয়ে কেউ সংখ্যাগরিষ্ঠ পাননি। মার্কিন সংবিধান অনুযায়ী আগামী ছয় জানুয়ারি ক্যাপিটাল হিলে সিনেটের আনুষ্ঠানিকভাবে এইসব অঙ্গরাজ্যের ইলেকটোরাল কলেজে ভোট গ্রহণ করা হবে। সেই অনুষ্ঠানের সভাপতিত্ব করবেন বর্তমান ভাইস প্রেসিডেন্ট ও নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের প্রতিদ্বন্দ্বী kamala harris. ভোট গণনা শেষে তিনি আনুষ্ঠানিকভাবে ভোটের হিসাবে যোগদান ট্রাম্পের নাম ঘোষণা করবেন। তবে নির্বাচনী ফলাফল আসার সময় সাধারণত বিজয়ী কে স্পষ্ট সেটা হয়ে যায়। ফলে ছয় জানুয়ারি সাধারণত আনুষ্ঠানিকতায় পর্যবসিত হয়। নতুন প্রেসিডেন্ট হিসাবে শপথ নেওয়ার আগ পর্যন্ত সোয়া দুই মাস সময়কে বলা হয় রূপান্তরকালীন সময়। এই সময়ের মধ্যে নতুন প্রেসিডেন্ট প্রেসিডেন্টের তার মন্ত্রিসভার সদস্যদের বাছাই করেন এবং পরিকল্পনা তৈরি করে থাকেন। ট্রাম্প এখন সেটি করছেন বলে জানা যাচ্ছে।